সংগ্রামী ভাই ও বোনেরা আপনারা জানেন 5 আগস্টের পর থেকে আমাদের মহান জুলাই গদর বুথাবের মধ্য দিয়ে বাংলাদেশের شورای ফ্যাসিস্ট সরকার উৎখাতের পর থেকেই ভারত থেকে বিভিন্ন ধরনের propaganda চালানো হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ফ্রিফায়ার করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের অভ্যুত্থানকে সন্ত্রাসীদের কর্মকাণ্ড হিসেবে প্রতীয়মান করার চেষ্টা করা হয়েছে ক্রমাগত বাংলাদেশিদেরকে মানবতাহীন পশুর জায়গায় নামিয়ে নিয়ে এসে তাদের মানবতার অবলম্বন ঘটনা হয়েছে এইভাবে ক্রমাগত ভারত আন্তর্জাতিক মহলে এবং তাদের নিজেদের দেশে বাংলাদেশিদের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করেছে আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা সেটার ফলাফল প্রত্যক্ষ করছি আমরা দেখতে পেয়েছি আমাদের বল লাগবা অত্যন্ত হৃদয় বিদার ঘটনা তাকে ধর্ষণ করে বেঙ্গালুরুতে হত্যা করা হয়েছে আমরা মনে করি গত কয়েক মাসে বাংলাদেশিদের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে যে জঘন্য প্রবাদান্ডা ক্যাম্পেইন চালানো হয়েছে এই ঘটনাটি তারই ফলাফল আমরা দেখতে চাই ভারতের বর্তমান শাসক গোষ্ঠী কায়মি স্বার্থন্যাসী এনিক মহল তারা মানবতা বিরোধী তারা নারী বিরোধী তারা উগ্র জাতীয়তাবাদী মানবতায় বিশ্বাস করে বাংলাদেশের জনগণ মানুষের নারীদের অধিকারে বিশ্বাস করে বাংলাদেশের মানুষ সেটা প্রমাণ রেখেছে ভারতে আগস্টে নিয়মিতার ধর্ষণের পরে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে যখন ভারতীয় আধিপত্য বাক্যে আমরা সাম্প্রতিক সময় উৎখাত করেছি তারপরে বাংলাদেশের মানুষ মৌমিতার পক্ষে রাস্তায় দাঁড়িয়েছে সারা দেশে বাংলার ছাত্র জনতা দাঁড়িয়েছে বাংলার ছাত্র জনতা প্রমাণ করেছে বাংলাদেশের গণ অভ্যুত্থান ছিল মানবতার পক্ষের গণ অভ্যুত্থান একটি জনগণতান্ত্রিক গণ অভ্যুত্থান যে কোনো উগ্র জাতীয়তাবাদের বিপক্ষে যে কোনো উগ্র মানসিকতার বিপক্ষে বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে আজকে ভারতের 47ি গোষ্ঠী তার উদ্দেশ্যে কালকে নিরাপত্তা দিতে পারে না ভারতের জনগণকে বলবো আপনাদের সাথে আমাদের শত্রুলাই আপনাদের সরকারের আধিপত্যবাদী মনোভাব আপনাদের সরকার লাগবশি পড়াশুমিটির রং বারবার নিন্দা জানিয়ে এসেছি আমাদের বল খেলা থেকে শুরু করে এখনো সীমান্তে করা হট্টগোল চলছে সীমান্তে হত্যা চলছে গুলি করে আমাদের ভাই বন্ধুদের মেরে ফেলা হচ্ছে আপনাদের এই সরকার যে উগ্র মানসিকতা ছড়াচ্ছে আমাদের বীজ আপনাদের কাছে propaganda ছড়াচ্ছে আপনাদের নির্ভয়াকে কিন্তু নিরাপত্তা দিতে পারে নাই আপনাদের দেশে অসংখ্য বার মান নারীদের সম্মান হানি করা হয়েছে এখনো সেই ঘটনা চলছে আপনাদের এই জনগণ এই উগ্র মানসিকতার টিকিয়ে রাখা আর কোনো কিছুই কিন্তু আপনাদের পক্ষে করতে পারবে না বরঞ্চ বাংলাদেশের জনগণ আপনাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছে কিভাবে জনগণের অধিকারের জন্য দাঁড়াতে হয় কিভাবে মানুষের অধিকারের জন্য দাঁড়াতে হয় কিভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য দাঁড়াতে হয় তাই নিজেদের দেশের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেদের মানবিক নিশ্চিত করতে নিজেদের ধর্মীয় অধিকার নিশ্চিত করতে করতে বাংলা ছাত্র জনগণ হিসেবে নিজেদের